হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো পাখি, আমি আর ও তিনজন বেরিয়ে পড়েছি। তো অনেকে কমেন্টে জানিয়েছো যে আমাদের গ্রামটা একটু ঘুরে দেখাতে, তার সাথে যেসব সুন্দরী গাছ আছে জঙ্গলের সেগুলো দেখাতে। তো আজকে সবটাই দেখাবো। সুন্দরবনের যে গ্রামের ওপার আদিবাসী থাকে, তো সেটা তোমরা ধরবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে কিন্তু রাখি বন্ধন উৎসব, রাখি পূর্ণিমা। তো রাখি পাখিকে সবাই রাখি পরিয়ে দিয়েছে, আর পাখি ও দাদা যাদের যাদের পরানোর কথা সবাইকে পরিয়ে দিয়েছে। রাখি তো দু হাতে ভর্তি ছিল এই পর্যন্ত, আমি কিছুটা খুলে দিয়েছি, আর ও খুলতে দিচ্ছিল না, তা ওই কটা আছে। আসো, এমনি স্লিপ রাস্তা, আর ও কানায় চলে যাচ্ছে। আমি বলছি আমার হাত ধর, তো ও হাত ধরবে না, রেগে যাচ্ছে। আমি ওর হাত ধরছি তো ও রেগে যাচ্ছে। দেখি আবার দেখি, এন আমার হাত ধরো, কই হাত ধরো, উড়ে যাবে, হাত ধরো, কই ধরো না, দেখলে। তো আমরা চলে এসেছি। এবার রাস্তার এ পাশটা ঘর বাড়ি মানুষ বসবাস করে, আর রাস্তার এই পাশটাই জঙ্গল, পুরোটাই জঙ্গল। তো এ পাশটায় লোক বসবাস করে, সম্পূর্ণ আদিবাসী।
তো রাস্তার এ পাশটা কিন্তু সম্পূর্ণ আদিবাসীরাই থাকে, আর এই পাড়াটা কিন্তু পুরো পাড়াটা জুড়ে কিন্তু আদিবাসীরাই থাকে, অন্য কেউ থাকে না। আর বাম সাইডটা দেখতে পাচ্ছ নদী আছে, আর নদীর গাছগুলো আছে, কেওড়া গাছ আছে, বাইন গাছ আছে। আর ও পাশটা কিন্তু নদী আছে, কিন্তু নদী এখন জোয়ার আছে বলে জলটা দেখা যাচ্ছে, ভাটা নামলেই কিন্তু জলটা সরে যাবে।
খাইয়ে দিয়ে হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমরা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি হয়নি, এবার এখানে এসে দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়ে তার ছাতাও নিয়ে আসিনি। জোরে বৃষ্টি আইলে আমরা ভিজে যাবো। তো সামনে দুটো নৌকা এসেছি, এ একটা আছে, আরও সামনে অনেকগুলো আছে। এখানে মানুষেরাই নৌকা নিয়ে নদীতে মাছ ধরতে যায়, বা কাঁকড়া বলো মাছ বলো সব ধরে এসে বিক্রি টিক্রি করে টাকা পয়সা যা কিছু হয় পরিবার সংসারটা চালায় তার উপরে। এক কথায় বলতে হয় যে তাদের পুরো সংসারটা চলে সুন্দরবনে জীবিকা অর্জন করে। এখানে সম্পূর্ণ মাটির ঘর, দুই একটা বাড়ি পাকা ঘর। তো অবস্থাটা দেখো। তো এই পর্যন্ত ঢালাই রাস্তা আর ও সাইডে মাটির রাস্তা। তো মাটির রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে। পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো ওরা নামতে গিয়েই কিন্তু প্রথমেই কিন্তু পড়ে গেল।
ঢালাই রাস্তা থেকে মাটির রাস্তায় নামতে গিয়েই পড়ে গেলাম প্রথমে। আর তো এখনও সামনে তো এগিয়ে যাবো, তো কতবার পড়বো জানি না। আর তাছাড়া এখানে মানুষেরা এই রাস্তায় প্রতিদিনই যাতায়াত করে, তাহলে তাদের কতটা কষ্ট হয়।
আমাদের এদিকটাতে কিন্তু প্রচুর মাটির রাস্তা আছে এখন।
কি উঠবে এই সময় এসে?
তো 2024-এ এসে এই সময়ে কিন্তু এখনও কিন্তু মাটির রাস্তা দেখা যায়। তোমরা সেটা আমাদের এদিকে আসলে বুঝতে পারবে।
তো নদী রাস্তা বেশি কাদা হয় না, তো স্লিপ হয়। তো এমনি কাদা নেই, শুকনো আছে হালকা হালকা, তবে স্লিপ আছে। সাবধানে হাঁটছি একটু একটু করে।
কি সোনা? রাখি রাখি পড়ে গেছে? ও, তো এই জায়গাটাতে কতটা কাদা দেখো, প্রচুর কাদা।
জুতো খুললেই পায়ে কাদা লেগে যাবে। একটু আগে বৃষ্টি হচ্ছিল, আবার হঠাৎ করে রোদ হচ্ছে। যখনই রোদ হয় এত গরম লাগে, মনে হয় কি বৃষ্টিই ভালো।
তো এই একটা ঘর দেখো, পলিথিন দিয়ে চারদিকে ঘেরা, আর চাঁচের বেড়া আছে, আর উপরে কিন্তু খড়ের ছাউনি দেওয়া।
তো এখানে অনেক নৌকা আছে, ছোট ছোট বোটও আছে। তো এইগুলো দিয়ে তারা সুন্দরবনের জঙ্গলে গিয়ে মাছ কাঁকড়া ধরে সংসারটা চালায়। এই আদিবাসী বলো আর আমাদের ওই গ্রামের লোক বলো, সুন্দরবনে প্রচুর লোকেরাই যে জঙ্গলে যায়, জঙ্গলে প্রচুর জীবজন্তু থাকে। তাছাড়াও বাঘ কুমির থাকা সত্ত্বেও তারা জঙ্গলে যায় মাছ কাঁকড়া ধরতে। তো এসব তারা ভয় না করে সেখানে তারা ধরতে যায় সংসারে দুটো পয়সা আনার জন্য। সুন্দরবনের জঙ্গলে যায়, অনেকে মানুষ প্রাণও হারায়। যারা যেমন জঙ্গলে যেমন জলে জাল টানা দেয় না, যে সব বাগদা পড়ে সেই বাগদা টানা দিয়ে গিয়ে কুমিরে খেয়ে ফেলে। আবার যারা কাঁকড়া ধরতে যায় তারা উপরে উঠে কাঁকড়া মারে, বাঘের ভয় আছে সেখানে, বাঘের কবলেও অনেকে পড়েছে। তো এইসব কারণে মানুষ প্রায় প্রাণ হারিয়েছে।
তো সামনে দেখো প্রচুর বাচ্চারা কিন্তু খেলা করছে। এরা কিন্তু অনেক ছোট থেকেই কিন্তু খেলা করে, আর প্রচুর ভালো কিন্তু খেলে। অনেক ছোট ছোট ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে কিন্তু, তারা কিন্তু খুব ভালো খেলে। একটা মেয়েও আছে দেখতে পাচ্ছি। কটা? দুটো, তিনটে, একটা না তিনটে মেয়ে আছে, তিনটে মেয়ে আছে কিন্তু বাচ্চাদের সাথে কিন্তু ফুটবল খেলছে।
মাটির রাস্তা আস্তে আস্তেই পড়ে গিয়েছি দেখতেই পেলে। আর সামনে ভীষণ কাদা, তো কাদা রাস্তায় আর যাব না, কারণ বাচ্চা নিয়ে যাচ্ছি, যদি আবারও পড়ে যায় তখন আরেকটা সমস্যা হয়ে যাবে। আর অর্ধেকের থেকে বেশি গ্রামটা দেখিয়েছি, আর ওদিকে আর যাব না। তো এবার বাজারের দিকে আবার এগিয়ে যাব। তো বাজারে দোকানের কিছু কেনাকাটা আছে, সেগুলো কিনে নিয়ে বাড়ি চলে যাব। যাওয়ার সময় দেখিয়েছিলাম এখানে পুরোটাই জল ভর্তি, তো আস্তে আস্তে ভাটা সরে গিয়েছে, মানে জল একদমই নেই। এখানে গেলে জাল দিয়েছে মাছ মারার জন্য। পাখি তো ছুটে চলে গেলো, আর আমি কি ছুটতে পারবো? এই জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভাটা নেমে গিয়েছে, এবার অনেক জেলেরা মাছ কাঁকড়া ধরে ঘাটে চলে এসেছে, তো তাদের দেখাবো তোমাদের। যাবো না আবার ওইখানে পড়ে গিয়েছি, তো পায়ে কাদা, আর শাড়িতে এখানে কাদা এখানে কাদা, মানে সারা জায়গায় কাদায়। তো এই ঘাটে ধুয়ে নেবো এবার। আর হাঁটুতে কেটে গিয়েছে, তো সেটা তোমাদের দেখাতে পারবো না, আর সেটা তোমাদের দেখাইনি, এখানে কেটে গিয়েছে অল্প। তো এসেছিল, তো আমাদের আসতে একটু দেরি হওয়ার কারণে ওই দূরে ওই চলে যাচ্ছে খানিকটা, আর এইদিকে খানিকটা চলে গিয়েছে, তোমাদের দেখাতে পারলাম না। দোকানের বাজার করাটা তোমাদের দেখাইনি, সোজা বাড়ি এসে গেছি। আর অনেকে জিজ্ঞাসা করেছে যে সুন্দরী গাছ দেখানোর জন্য, তো সেটা বলেছিলাম যে সুন্দরী গাছ দেখাবো, তো সেটা আমাদের বাড়িতে আছে, ছোট ছোট এরকম ছোট ছোট চারা আছে সুন্দরী গাছ, সেটা তোমাদের দেখাবো। তো এই বাজারগুলো আগে ধুয়ে নেই।
নদী থেকে সুন্দরীর যে ফল আছে সেই ফলটা এনেছিলাম, তো বাড়িতে এখানে রেখে দিয়েছি যে চারা যাতে বের হয়, এখানে সাজিয়ে রেখে দিলাম। এই চারা কত বড় হয়েছে এটা তুলে দেখাই। এই যে অনেকগুলো এখানে গাছ হয়েছে, অনেকগুলো গাছটাগুলো দেখাও এখানে।
তো এইগুলো কিন্তু সব সুন্দরী গাছের ফল আর চারা হয়েছে।
একটা বড় চারা, আর পাশাপাশি অনেকগুলো ছোট ছোট চারা আছে। তো সব চারাগুলোই গাছ বেরোচ্ছে। এইগুলোর থেকেই একটা চারা তুলে নিয়েছি ভালোভাবে দেখানোর জন্য। আর সুন্দর গাছের ফলটা দেখো, এই ফল থেকে চারা বের হয়। তো এবার কোনোদিন যদি জঙ্গলে যাই তো সামনে যদি পড়ে কোনো বড় গাছ, তো সেটা তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে ছোট চারা দেখালাম, আর এরপরে বড় বড় গাছ দেখাবো তোমাদের। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।